আপনি কি জানেন কি কমে গেলে মানসিক প্রতিবন্ধকতা দেখা দেয়? সকালে উঠে প্রথম কোন পানীয় খাওয়া উচিত? ক্রিকেটে এখন বিশ্বে এক নম্বর দেশ কোনটি? কোন ফল খালি পেটে খাওয়া উচিত না? কত ঘন্টার কম ঘুমোলে হার্ট অ্যাটাকের সম্ভাবনা বাড়ে? ভিডিওটি শুরু করার আগে একটি অনুরোধ, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চটপট সাবস্ক্রাইব করে নেবেন রোজ এই রকম ভিডিও পেতে। প্রথম প্রশ্ন, ভারতের কোন রাজবংশের আমলে প্রথম দাবা খেলার প্রচলন হয়? গুপ্ত বংশ, পাল বংশ, নন্দ বংশ নাকি মৌর্য বংশ? সঠিক উত্তরটি হল গুপ্ত বংশ। পরের প্রশ্ন, কোন রোগের প্রভাবে চোখের পাতা ঝরে যায়? ডিপথেরিয়া, থাইরয়েড, মাদারোসিস নাকি অ্যানিমিয়া? সঠিক উত্তরটি হল মাদারোসিস। প্রশ্ন, কোন ফল খালি পেটে খাওয়া উচিত নয়? তরমুজ, নারকেল, সাইট্রাস ফল নাকি পেঁপে? সঠিক উত্তর সাইট্রাস ফল। প্রশ্ন, ভারতীয় নোটে গান্ধীজির আগে কার ছবি ছিল? নেতাজির, স্বামীজির, অশোক স্তম্ভের নাকি গান্ধীজির? সঠিক উত্তর হল অশোক স্তম্ভের। পরের প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে শরীরের ভারসাম্য নষ্ট হয়? Vitamin C, vitamin B twelve, vitamin D, vitamin A. সঠিক উত্তর ভিটামিন বি টুয়েলভ। আপনাদের জন্য একটি প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী কোনটি? অপশান এ হাতি নাকি বি নীলতিমি? সঠিক উত্তর জানলে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবেন। কত ঘন্টার কম ঘুমোলে হার্ট অ্যাটাকের সম্ভাবনা বাড়ে? দুই ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা নাকি ছয় ঘন্টা? সঠিক উত্তরটি হলো পাঁচ ঘন্টা। প্রশ্ন, কি কমে গেলে মানসিক প্রতিবন্ধকতা দেখা দেয়? ক্যালসিয়াম, আয়োডিন, ভিটামিন বি নাকি হিমোগ্লোবিন?
সঠিক উত্তরটি হল আয়োডিন। প্রশ্ন, প্রতিদিন খালি পেটে খেজুর খেলে কোন রোগ ভালো হয়? হাঁটুর ব্যথা, চোখের সমস্যা, কোষ্ঠকাঠিন্য নাকি রক্তচাপ? সঠিক উত্তর হল সবকটি অপশান ঠিক। প্রশ্ন, বাস্তুমতে কখন ঘর ঝাড় দিলে আর্থিক ক্ষতি হয়? সূর্য ওঠার আগে, সকালে, সূর্যাস্তের পর নাকি রাত্রে? সঠিক উত্তরটি হল সূর্যাস্তের পর। প্রশ্ন, ভারত ছাড়া কোন দেশে গরুর সম্মান করা হয়? ভুটান, শ্রীলঙ্কা, নেপাল নাকি ইন্দোনেশিয়া? সঠিক উত্তর হল নেপাল। খাবার হজমের জন্য কোন পাখি কাঁকড় পাথর খায়? পেঙ্গুইন, টিয়া, ঈগল নাকি সারস? সঠিক উত্তর হল পেঙ্গুইন। ক্রিকেটে এখন বিশ্বের এক নম্বর দেশ কোনটি? অস্ট্রেলিয়া, ভারত, ইংল্যান্ড নাকি পাকিস্তান? সঠিক উত্তর হল ভারত। পরের প্রশ্ন, সকালে উঠে প্রথম কোন পানীয় খাওয়া উচিত? চা, কফি, কোল্ড ড্রিঙ্ক নাকি পানীয় জল? সঠিক উত্তরটি হল পানীয় জল। আপনার তৃষ্ণা মেটাতে এবং অবিলম্বে আপনাকে রিহাইড্রেট করার জন্য আপনি সকালে প্রথমে এক গ্লাস বিশুদ্ধ জল পান করতে পারেন। এটি সত্যি সেরা সকালের পানীয়গুলির মধ্যে একটি যা আপনি পেতে পারেন। মধুর মধ্যে কতটা পরিমাণ চিনি থাকে? বারো শতাংশ, সাঁইত্রিশ শতাংশ, তিয়াত্তর শতাংশ নাকি ছিয়ানব্বই শতাংশ? সঠিক উত্তরটি হল তিয়াত্তর শতাংশ।